এই বোকার মতন বসে আছেন কেন? কাবিন কত টাকার হবে বলেন, আমার আরো কাজ আছে।
কাজী সাহেব লেখেন 2 লাখ টাকা।
তুমি এত বড় লোক একটা মাইয়া, তোমার আমার বিয়ার কাবিন যদি মাত্র 2 লাখ টাকা হয়, বিয়ার পরে তো তোমার আব্বা যখন জানবো তখন তো আমার জামাই হিসেবে মাইনেই নিব না। আমাদের বিয়ের কাবিন হবে 10 লক্ষ টাকা।
এই ফকিনির পোলা, তোর বাবা ব্যস্ত বাজারে পান, জীবনে 10 টাকা তো হয়ে দেখছ, 10 টাকার কাবিন করবে চাস, তুই নিছ একটা বেকার বাদাই মা, তোর বিয়ার কাবিন হবে সর্বোচ্চ 50,000 টাকা।
এই উল্টা পাল্টা কথা হবি না, অনেক দিন হয়েছে কিন্তু বুইরা পিটাই না, তোরা কিন্তু পিটায় তারপরে বুইরা পিটানোর সামনে নামু। এই আমার বাপ কি করে তোরা জিগাইছি? হ্যাঁ, আমার বিয়ার কাবিন হইব 10 লাখ টাকা, তোরা 10 লাখ টাকা লেখতে গেছি, 10 লাখ টাকা লেখ।
বুঝছি মায়া দেহা মাথা ঠিক নাই, 50,000 টাকার কাবিন 10 লাখ টাকা পরে বুঝবা।
এই বিয়া এত কথা বলেন গেল, বিয়া বারাত দাও।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো তোমার নাম কি?
শান্ত।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আউয়াল।
গ্রাম কোথায়?
রসুলপুর।
তোমার নাম কি?
শারমিন সুলতানা।
তোমার মার নাম কি?
রুকাইয়া বেগম।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ জাফর।
গ্রাম কোথায়?
চৌহাটি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো মা বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। বলো বাবা বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাদের বিবাহ সম্পন্ন হয়ে গেছে, এখন তোমরা স্বামী স্ত্রী।
এই ফকিরের বাচ্চা।